জঙ্গলে আমাবস্যার কালো রাতে আকাশ থেকে পৃথিবীতে অনেক জোর বাজ পড়ে। তখনই দেখতে দেখতে পৃথিবীতে কিছু ডাইনিরা প্রকট হয়। ওদের মধ্যে একটি ডাইনি নিজের সাথে নিজের 5 বছরের ছেলে নাট্টুকে পুজো করার জন্য এনেছিল। সেই ডাইনির ছেলেও একটি ভূতই হয়। তারপর সব ডাইনিরা তান্ত্রিক পুজো করে। আমাদের শক্তি দাও, শক্তি দাও। তারপর ডাইনির ছেলে নাট্টু সেখান থেকে উঠে খেলতে চলে যায়। ও খেলতে খেলতে অনেক দূর বেরিয়ে যায়। ডাইনিদের পুজো শেষ হয়। নাট্টু, এই নাট্টু কোথায় চলে গেল? ওই পৃথিবীর বিষয় কিছুই জানে না। তুমি চিন্তা করো না, পেয়ে যাবে তোমার ছেলেকে। এইখানে কোথাও হবে, আমরা সবাই মিলে ওকে খুঁজে আনছি। ওই ডাইনিরা সবাই নাট্টুকে চারিদিকে খুঁজে বেড়ায়, কিন্তু নাট্টু কোথাও পাওয়া যায় না। আমার নাট্টু, কোথায় আছিস তুই? তোকে কোথায় খুঁজবো? কেউ আমার নাট্টুকে খুঁজে আনো। ও এই মানুষের পৃথিবীর বিষয় কিছুই জানে না। সব ডাইনিরা নাট্টুকে খুঁজতে থাকে। এরই মধ্যে ডাইনিদের যাবার সময় হয়ে যায়। তখনই আকাশে বিদ্যুৎ চমকায়। তারপর সব ডাইনিরা সেখান থেকে উধাও হয়ে যায়। অন্যদিকে নাট্টু খেলতে খেলতে অনেক দূর বেরিয়ে যায়। যখন সে জানতে পারে যে ও অনেক দূর বেরিয়ে এসেছে,
আমায় শিগগিরই নিজের মায়ের কাছে যেতে হবে। আমার মা আমাকে না পেয়ে খুব চিন্তিত হচ্ছে হয়তো।
তারপর সে সেই জায়গায় যায় যেখানে ওর মা আর বাকি ডাইনিরা পুজো করছিল, কিন্তু নাট্টু সেখানে কাউকে পায় না। এইটা দেখে নাট্টু কাঁদতে শুরু করে।
মা, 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 মা।
নাট্টু নিজের মাকে সব জায়গায় খোঁজে, কিন্তু ওর মাকেও কোথাও খুঁজে পায় না। তারপর নাট্টু ক্লান্ত হয়ে এক জায়গায় বসে পড়ে। নাট্টুকে ক্লান্তির কারণে ঘুম পায়। তারপরের দিন সে জঙ্গলে সঞ্জু নামের একটি ছেলে কাঠ নিতে আসে। যখন ও কাঠ তুলতে থাকে, হঠাৎ করে ওর চোখ নাট্টুর দিকে পড়ে যায়।
বাবা বাবা বাবা, ভূত, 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 পালাও, এখানে তো ভূত আছে।
সঞ্জুর আওয়াজে নাট্টু উঠে যায় আর ও সঞ্জুকে থামায়। আরও নিজের ভাষায় বলে,
না না, পালিও না, ভূত ভূত, কিচ্ছু কিচ্ছু না।
সঞ্জু নাট্টুর বলাতে দাঁড়িয়ে পড়ে আর অনেক ধ্যান দিয়ে ওর দিকে তাকায়।
তুমি তো একটা ভূত, আর তুমি এখানে কি করে এলে? ভূত না, আমি ভূত। মা, মা, এসেছি সবাই।
সঞ্জু নাট্টুর সব কথা বুঝতে পেরে যায়।
আচ্ছা, তাহলে তুমি নিজের মায়ের সাথে এসেছো? হ্যাঁ হ্যাঁ।
তারপর নাট্টু মায়ের নাম শুনে কাঁদতে শুরু করে।
আচ্ছা আচ্ছা, এখন তুমি কান্না বন্ধ করো।
সঞ্জু নাট্টুকে এভাবে কাঁদতে দেখে চিন্তায় পড়ে যায়।
এর এখানে এরকম একলা থাকাটা ঠিক হবে না, এমনিতেও রাত হতে চলেছে। যদি একে এখানে কেউ দেখে নিল তাহলে তো একে মেরেই ফেলবে। কি করি আমি তো কিছু বুঝতেই পারছি না। হ্যাঁ, যতক্ষণ এর মাকে না পাওয়া যাচ্ছে আমি একে নিজের বাড়িতে লুকিয়ে রাখবো।
নাট্টু নিজের মার কথা মনে করে অনেক জোরে কান্না করে। সঞ্জু ওকে চুপ করানোর অনেক চেষ্টা করছিল।
নাট্টু, চুপ করে যাও, তুমি তোমার মাকে নিশ্চয়ই পেয়ে যাবে, তার আগে কান্না বন্ধ করো। মা মা। নাট্টু, যতক্ষণ তুমি নিজের মাকে না পেয়ে যাচ্ছ তুমি আমার সাথে আমার বাড়িতে থাকবে, কিন্তু তোমায় একটা কথা মনে রাখতে হবে, তুমি আমার মায়ের সামনে আসবে না। আমার মা তো তোমাকে দেখেই ভয়ের চোটে মরেই যাবে, আর তোমার সাথে আমাকেও বাড়ি থেকে বার করে দেবে। মা মা, মারবে না, মারবে না।
সঞ্জু নট্টুকে নিজের বাড়ি নিয়ে যায়। সঞ্জু নিজের মায়ের চোখ এড়িয়ে ওকে নিজের ঘরে নিয়ে যায় আর ওকে ঘরেই থাকতে বলে।
নাট্টু, যতক্ষণ আমি না বলি তুমি এখানে থাকবে, আর তুমি এই ঘর থেকে একদম বেরোবে না, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, বাইরে নয়, এখানে এইখানে। আচ্ছা, আমি তোমার জন্য মায়ের কাছ থেকে খাবার নিতে যাচ্ছি, তুমি এখানে থেকো, ঠিক আছে?
সঞ্জু নিজের আর নাট্টুর জন্যে মায়ের কাছ থেকে খাবার আনতে যায়।
মা, খুব জোর খিদে পেয়েছে, খাবার দিয়ে দাও।
আগে তুই এটা বল, কাঠ আনতে তোর এত সময় লাগলো কেন?
কি মা, তুমিও কিসব কথা নিয়ে বসে গেলে? এইখানে খিদের চোটে পেটটা জ্বালা করে যাচ্ছে, আর তুমি বাজে কথা নিয়ে বসে আছো।
হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি খাবার। সঞ্জু মায়ের থেকে খাবার নিয়ে নিজের ঘরে চলে যায় আর ও নাট্টুকে খাবার খাবার জন্য বলে।
নাট্টু, তোমার অনেক খিদে পেয়ে থাকবে, এসো খাবার খেয়ে নাও। খিদে খিদে না, খিদে না, খিদে না।
সঞ্জু অবাক হয়ে যায় যে নাট্টুর খিদে পাচ্ছে না। সঞ্জুর বারবার বলার পরেও নাট্টু খাবার খেতে মানা করে দেয়। তারপর কিছুক্ষণে সঞ্জুর ঘুম পেয়ে যায় আরো ঘুমিয়ে পড়ে। তারপর কিছুক্ষণ পরে নাট্টুর দম আটকে থাকে, ওর শক্তি শেষ হচ্ছিল। তখনই কিছুক্ষণ পরে সঞ্জুর চোখ খুলে যায়।
কি ব্যাপার, তোমার শরীরটা ঠিক আছে তো? চাঁদ চাঁদ, তারা তারা, শক্তি শক্তি, আলো।
সঞ্জুর মনে হয় যে খিদের কারণে নাট্টু কাঁদছে, তাই সঞ্জু চুপি চুপি রান্নাঘরে গিয়ে নাট্টুর জন্য খাবার নিয়ে আসে।
নাট্টু, খাবার খেয়ে নাও, মনে হয় খিদের চোটে তোমার শরীর খারাপ হচ্ছে। আলো আলো, খিদে খিদে, তারা তারা, আকাশ।
দেখতে দেখতে নাট্টুর অবস্থা আরো খারাপ হয়ে যায়, ওর দম আটকাতে থাকে। নাট্টু সঞ্জুকে বারবার বলে,
চাঁদ চাঁদ, তারা তারা, শক্তি শক্তি। নাট্টু, কি বলতে চাইছো? আমি তো কিছুই বুঝতে পারছি না।
সঞ্জু বুঝতে পারছিল না যে নাট্টু ওকে কি বলতে চাইছে। নাট্টু বারবার শুধু একই কথা বলছিল,
আলো, আকাশ। কি চাঁদ আর তারার আলো দিয়ে তুমি শক্তি পাও? তুমি তার থেকে শক্তি পাও? হ্যাঁ হ্যাঁ, খাবার, শক্তি।
সঞ্জু নাট্টুর কথা বুঝতে পেরে যায় আরও নাট্টুকে মায়ের থেকে বাঁচিয়ে ছাতে নিয়ে যায়। ছাতে যেতেই নাট্টু নিজের হাত দুটো ছড়িয়ে দাঁড়িয়ে পড়ে আর তারপর ও চাঁদ তারার থেকে আলো নিতে থাকে। নাট্টুকে চাঁদ তারার থেকে আলো নিতে দেখে সঞ্জু অবাক হয়ে ওকে দেখতে থাকে।
তুমি চাঁদ আর তারার আলো থেকে শক্তি নাও। হ্যাঁ হ্যাঁ, খাবার খাবার, শক্তি শক্তি।
আলো নেবার সাথে সাথে নাট্টুর প্রাণে প্রাণ আসে আরো খুশিতে লাফাতে থাকে।
চাঁদ তারা আমার জগৎ, আকাশ হলো আমার বাড়ি।
সঞ্জু নাট্টুকে এইভাবে খুশিতে লাফাতে দেখে অনেক খুশি হয়ে যায়। তখনই সঞ্জু নাট্টুকে চুপ করতে বলে।
নাট্টু, চেঁচিও না, যদি তোমাকে কেউ দেখে নিল না অনেক সমস্যা হয়ে যাবে। তাড়াতাড়ি চলো নিচে গিয়ে ঘুমাই।
তারপর সঞ্জু আর নাট্টু দুজনেই ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ে, কিন্তু দুজনেরই ঘুম কোথায় পায়। সঞ্জু নাট্টুর থেকে ঘর পরিবারের বিষয় জিজ্ঞেস করে, ঘরের নাম জিজ্ঞেস করাতে নাট্টু কাঁদতে থাকে।
মা মা, যাব যাব। হ্যাঁ হ্যাঁ, আমি তোমাকে নিজের মায়ের কাছে নিয়ে যাব, আগে তুমি চুপ করে যাও।
কিন্তু নাট্টু চুপ হয়ই না। তারপর সঞ্জু নাট্টুকে অনেক বোঝায়, তারপর গিয়ে নাট্টু একটু চুপ হয়। তারপর ওরা জানতেই পারে না যে ওরা কখন ঘুমিয়ে পড়েছে। আর তারপরের দিন সঞ্জুর মা জোরে জোরে চেঁচাতে থাকে।
কত দেরি হয়ে গেল এখন ঘুমিয়ে। আজ মাঠে কাজ করতে যাবে কি না? যতক্ষণ আগে তুলবো না এ উঠবেই না। এবারের কান টানে। মায়ের চিৎকারের আওয়াজ শুনে সঞ্জু তাড়াতাড়ি উঠে বসে।
মনে হয় মা আসছে। আজ তো মা আমাকে না মেরে ছাড়বেই না। যদি মা একে দেখে ফেললো তো এর সাথে সাথে আমাকেও বাড়ি থেকে বার করে দেবে। হ্যাঁ, এর আগে মা এখানে এসে যাক, আমি নাট্টুকে কোথাও লুকিয়ে ফেলি। কিন্তু কোথায়? হ্যাঁ, কি করি আমি তো কিছু বুঝতেই পারছি না। একে কোথায় লুকাই? হ্যাঁ, একে আমি ড্রামের ভেতরে লুকিয়ে ফেলি। নাট্টু, তাড়াতাড়ি ওঠ, মা আসছে।
সঞ্জু নাট্টুকে উঠিয়ে একটি ঝুড়ির তলায় লুকিয়ে রেখে দেয়। সঞ্জু, তুই জানিস আজ তুই উঠতে কত দেরি করেছিস? আর তুই এই ঝুড়ির কাছে দাঁড়িয়ে কি করছিস?
ওই মা, কিছু না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মা সঞ্জুকে খেতে দিয়ে দেয়। সঞ্জু খাবার খেয়ে মাঠে যাচ্ছিলই, তখনই ওর মনে পড়ে যায় যে নাট্টুকে তো ঝুড়ির তলায় লুকিয়ে এসেছে। সঞ্জু তাড়াতাড়ি ঘরে গিয়ে নাট্টুকে ঝুড়ির থেকে বার করে দেয়।
নাট্টু, আমার কথা মন দিয়ে শোনো, আমি জমিতে চাষ করতে যাচ্ছি, তুমি এইখানেই লুকিয়ে থেকো, কিন্তু এইখান থেকে কোথাও বাইরে যেও না, ঠিক আছে?